আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা সম্পর্কে আমাদের কম বেশি সবারই ধারণা রাখা প্রয়োজন। আজকে আমরা আলোচনা করব বায়ুমণ্ডল এবং তার বিভিন্ন স্তর। আমরা বলি না পৃথিবীর একটা ছাদ আছে, আমরা অনেক ক্ষেত্রে বলি। এখন প্রশ্নটা হচ্ছে আদতে ছাদটা কেমন এবং সেই ছাদের কাজ কি? আমরা যদি একটা বাড়ি তৈরি করি, সেই বাড়ির যদি একটা ছাদ দেই, ছাদের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। ছাদ আমাদের বাহ্যিক বা উপর থেকে যে বৃষ্টি নেমে পড়ে বা আরও অন্যান্য মানে ব্যবস্থার বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। বায়ুমণ্ডল যদি পৃথিবীর ছাদ হয় তাহলে সেক্ষেত্রে সেই বায়ুমণ্ডল কি কোনো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে আমাদের পৃথিবীর জন্য? চলুন জানা যাক। প্রথম কথা হলো বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল হলো আমাদের যে ভূপৃষ্ঠ আছে, আমাদের যে পৃথিবী, পৃথিবীর চারপাশে কয়েক এক বিশাল বায়বীয় স্তর পৃথিবীকে চারিপাশ থেকে ঢেকে রেখেছে। এই বিশাল বায়বীয় স্তরকে বলা হয় বায়ুমণ্ডল। এবং এই বায়বীয় স্তরের মধ্যে যে সমস্ত গ্যাসগুলি আছে, যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, বিভিন্ন গ্যাস আছে। এই গ্যাসের মধ্যে যে সমস্ত গ্যাসগুলি ভারী, সেই ভারী গ্যাসগুলি পৃথিবীর তত কাছাকাছি, মানে ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে। এখন এই যে আমি বললাম না ভূপৃষ্ঠ থেকে কয়েক কিলোমিটার উপরে পর্যন্ত বিস্তৃত আমাদের বায়ুমণ্ডল। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে কয়েক কিলোমিটার পর্যন্ত উপরে পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের চাপ এবং বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলকে, টোটাল বায়ুমণ্ডলকে কয়েকটা স্তরে ভাগ করা হয়েছে। এবং ভূপৃষ্ঠের সবচেয়ে কাছে যে স্তরটা আছে সেই স্তরটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এটা ভূপৃষ্ঠ থেকে প্রায় বারো কিলোমিটার, বিভিন্ন বইয়ে বিভিন্ন লেখা আছে, মোটামুটি দশ কিলোমিটার, বারো কিলোমিটার, তেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি স্তর, যাকে বলা হয় ট্রপোস্ফিয়ার। এবং এই ট্রপোস্ফিয়ারের মধ্যে যে সমস্ত গ্যাসগুলি থাকে পৃথিবীতে, মানে ভূপৃষ্ঠের উপরে যত গ্যাস আছে সবচেয়ে ভারী গ্যাসগুলি কিন্তু এই ট্রপোস্ফিয়ারের মধ্যে থাকে। এই যে জলীয় বাষ্প, তারপরে মেঘ, এরা সব কিন্তু ট্রপোস্ফিয়ারের মধ্যে থাকে। সে কারণে ঝড়, বৃষ্টি, বজ্রপাত যা কিছু হয় ট্রপোস্ফিয়ারের মধ্যেই হয়। সে কারণে ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুদ্রমণ্ডল। এবং ট্রপোস্ফিয়ারের ওপরে আছে আপনার স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারটা ট্রপোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছে ঠিক তারপর থেকে, মানে ভূপৃষ্ঠ থেকে যদি বারো কিলোমিটার পর্যন্ত আপনার ট্রপোস্ফিয়ার হয়, ট্রপ স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে বারো থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। একটা বিষয় হলো ভূপৃষ্ঠ থেকে ট্রপোস্ফিয়ারে যত উপরের দিকে ওঠা যায় প্রতি এক কিলোমিটারে প্রায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমতে থাকে এবং ট্রপোস্ফিয়ারের উপরের দিকে প্রায় উষ্ণতা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চলে আসে। এরপরে আছে আপনার স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারটা ট্রপোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছে তারপর থেকে শুরু হচ্ছে এবং এটা বলতে গেলে ট্রপোস্ফিয়ার আপনার শেষ হচ্ছে প্রায় শূন্য থেকে শুরু হয়ে বারো কিলোমিটারে গিয়ে উপরে আপনার ট্রপোস্ফিয়ার শেষ হচ্ছে এবং স্ট্র্যাটোস্ফিয়ারটা বারো থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি গ্যাসীয় বায়বীয় স্তর। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আপনার এই যে জলীয় বাষ্প, মেঘ, ধূলিকণা এই সমস্তর অস্তিত্ব নেই বললেই চলে এবং খুবই কম পরিমাণে। সে কারণে স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু আপনার বজ্রপাত, ঝড় এগুলি হয় না। সে কারণে স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। আরেকটা বিষয় যে উচ্চ গতিসম্পন্ন যে সমস্ত রকেট, জেট প্লেন আছে সেগুলো কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ার এই স্তর দিয়ে চলাচল করে, অর্থাৎ বারো থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে।
স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আমাদের যে মানে পৃথিবীর পৃথিবীর একটা ছাতা বলি না, ওজোন স্তর, ওজোন স্তরটা কিন্তু আপনার স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই আছে এবং সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, এই যে আমরা আলোচনা করছিলাম ট্রপোস্ফিয়ার, তারপরে বললাম যে স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছে আর স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে শুরু হচ্ছে, এই দুটো স্তরের দুটো স্তরের মাঝের অংশটা বা সীমারেখাকে আমরা বলা হয় ট্রপোপজ। এখানে উষ্ণতা, আমরা বলছিলাম না ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে উষ্ণতা কমতে থাকে, এক কিলোমিটারে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমতে থাকে এবং ট্রপোস্ফিয়ারের প্রায় উপরের দিকে সীমারেখায় মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা চলে আসে। এরপরে আমরা কি বলেছিলাম স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারে কী হয়, আবার উচ্চতা বৃদ্ধির সঙ্গে প্রতি এক কিলোমিটারের জন্য উচ্চতা যখন বৃদ্ধি পায় তখন তার উষ্ণতাটাও কিন্তু বৃদ্ধি পায়, মানে প্রথম স্তরে উষ্ণতা কমতে থাকে, দ্বিতীয় স্তরে ক্রমশ উষ্ণতা বাড়তে থাকে। এবং এই যে ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার, এদের মাঝখানে ওই যে একটা অংশ আছে, যে অংশটার নাম হচ্ছে দুটি স্তরের যে সীমারেখা তাকে বলা হয় ট্রপোপজ। এখানে উষ্ণতার কোনো মানে আমরা উচ্চতা বৃদ্ধির সাথে বলছিলাম না উষ্ণতা বাড়ছে বা কমছে, এই যে ট্রপোপজ এখানে কিন্তু কোনো উষ্ণতার পরিবর্তন হয় না। তাহলে আমরা বুঝতে পারলাম স্ট্র্যাটোস্ফিয়ার এই স্তরটার মধ্যে মেঘ, ঝড়, ধূলিকণা এইগুলোর কোনো অস্তিত্ব নেই। আরেকটা বিষয় হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে এখানে জেট প্লেন চলাচল করে। স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছে, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের যে রেঞ্জ সেটা হচ্ছে আপনার বারো থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার ওপর থেকে প্রায় পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়বীয় স্তরকে বলা হচ্ছে মেসোস্ফিয়ার। এবং এই মেসোস্ফিয়ারে কিন্তু আবার আমরা প্রথম যে স্তরটি পড়েছিলাম সেটা হলো ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে আপনার উষ্ণতা হ্রাস পাচ্ছিল, আর স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছিল। এরপরে যে আমরা মেসোস্ফিয়ারে পৌঁছালাম, মেসোস্ফিয়ারে কিন্তু আপনার উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা ক্রমশ হ্রাস পাবে এবং হ্রাস পেতে পেতে মেসো মেসোস্ফিয়ারের উপরের অংশের দিকে উষ্ণতা প্রায় মাইনাস বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা পর্যন্ত পৌঁছে যায়। তারপরে আমরা এই যে স্ট্র্যাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ার এর যে মাঝখানের যে সীমারেখা দুটি স্তরে, সেই সীমারেখাকে আমরা বলবো স্ট্র্যাটোপজ। এই সীমারেখার মধ্যে উষ্ণতার কোনো পরিবর্তন হয় না বললেই চলে। মেসোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছে, অর্থাৎ প্রায় ভূপৃষ্ঠ থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত, তারপরে যে স্তরটি শুরু হচ্ছে সেটার নাম হলো আপনার থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারে গ্যাসের অস্তিত্ব খুবই কম, খুবই হালকা গ্যাসগুলি উপরের দিকে আছে, কিন্তু এই থার্মোস্ফিয়ার এত মানে গরম একটা স্তর, এই গরম স্তরে মানে এই থার্মোস্ফিয়ারে আপনার উষ্ণতা প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, এবং এত ডিগ্রি সেলসিয়াসের ফলে যে সমস্ত গ্যাস আছে না, সেই গ্যাসগুলি ভেঙে প্রায় আয়নে পরিণত হয়ে যায়। সে কারণে আমরা থার্মোস্ফিয়ারকে আরেকটি নাম আয়োনোস্ফিয়ার নামেও ডেকে থাকি। আরেকটা কথা, যে মহাজাগতিক যে সমস্ত পাথরখণ্ড উল্কাপিণ্ডগুলি আপনার ভূপৃষ্ঠের দিকে ধাবিত হয় বা ভূপৃষ্ঠে আসে, আসার আগে থার্মোস্ফিয়ারের ওপরে আরেকটি স্তর আছে, তার নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। এবং এক্সোস্ফিয়ারটা প্রায় পাঁচশো থেকে আপনার তার উপরে যতটা বায়ুর অস্তিত্ব আছে তত কিমি পর্যন্ত ধরা হতে পারে, সেটা বারোশো বা পনেরোশো কিমি পর্যন্ত, তার উপরে তো বায়ুর কোনো অস্তিত্ব নেই। এখন প্রশ্ন হচ্ছে যে মহাজাগতিক যে সমস্ত বস্তুকণা মানে আপনার উল্কাপিণ্ড, এরা এই যে এক্সোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের মধ্য দিয়ে আসার সময় প্রচণ্ড তাপ উৎপন্ন, তাপের মধ্য দিয়ে আসার ফলে প্রচণ্ড গরম হয়ে যায় এবং হঠাৎ করে যখন আপনার এটা মেসোস্ফিয়ারে প্রবেশ করে, একটা বড় পাথরখণ্ডকে যদি খুব গরম করার পরে আমি ঠান্ডা কোনো খুব ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দেই বা কোনো ঠান্ডা কিছুর মধ্যে রেখে দেই, সে পাথরখণ্ডটা কিন্তু ব্লাস্ট করে যাবে। ঠিক তেমনিভাবে প্রচণ্ড গরম পাথরখণ্ডগুলি যখন এক্সোস্ফিয়ার থার্মোস্ফিয়ারের মধ্যে দিয়ে আসে, আসার পরে হঠাৎ করে যখন মাইনাস বিরানব্বই বা একশো ডিগ্রি সেলসিয়াস মেসোস্ফিয়ারের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু ব্লাস্ট করে যায়। সে কারণে বেশিরভাগ ক্ষেত্রে উল্কাপিণ্ডগুলি আমাদের ভূপৃষ্ঠে আঘাত করতে পারে না, আমরা জ্বলন্ত অবস্থায় আকাশেই শেষ হয়ে যেতে দেখি। আমরা আমি বলছিলাম না, এই যে বায়ুমণ্ডলীয় স্তরগুলি হচ্ছে আমাদের ছাদের মতো, দেখুন বড় বড় পাথরখণ্ডকে কী করে একটা বায়বীয় গ্যাসের স্তর আটকে দিচ্ছে।